মধ্যরাতে সেনাপ্রধানকে গ্রেপ্তার করা হয়েছে, আন্তর্জাতিক চাপে পড়তে যাচ্ছেন ডক্টর ইউনূস। এইদিকে সমন্বয়করা মহাবিপদে পড়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
Breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের পাঁচজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে গৃহবন্দী করে রাখলেন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস। আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আপনার রাশিয়া আর ক্রোয়েশিয়া সফর শেষ করে আজকে তিনি দেশে ফিরছেন, আর সাথে সাথে শুনে যে সেনানিবাস থেকে এই পাঁচজন সেনাকে গ্রেফতার করে তাদেরকে আপনার গৃহবন্দী করে রাখা হয়েছে। শুধু না, এই পাঁচজন সেনাকে নাকি আপনার রিমান্ডে পর্যন্ত নেওয়া হবে।
এই নিউজটা গণমাধ্যমে প্রকাশিত হবার পর আপনারা কমেন্টগুলো দেখবেন, হতাশার অনেকেই মন খারাপ করেছেন, কেউ কেউ বলছেন স্যার প্লিজ আপনি এমন সিদ্ধান্ত নেবেন না স্যার।
একটা খবর দেখে দর্শক ভালো লাগছে, এটা হলো মামলা বাণিজ্য শেষ হতে চলছে বা অনেকখানি নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা সম্ভব হচ্ছে।
আমরা সাম্প্রতিককালে দেখতে পেলাম যেটি, যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগের জন্য কিন্তু দারুণ সুখবর আসছে, সব দিক থেকে দারুণ সুখবর আসছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। এইদিকে সেনাপ্রধান মহাবিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের প্রধান কয়েকটি সেনাপ্রধানকে গ্রেপ্তার করে ফেলেছেন, আটক করে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার। এইদিকে আবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন ঘোষণা দিতে যাচ্ছেন, কারণ কেন তাদেরকে গ্রেপ্তার করা হলো। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস কি করতে চলেছে এবং সমন্বয়কদের পরিকল্পনা কি, আর সেনাপ্রধান কেন মহা বিপদের মধ্যে পড়ে গেল। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গরম একটি নিউজ হতে চলেছে। তো বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
Breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের পাঁচজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে গৃহবন্দী করে রাখলেন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস। আচ্ছা, যেখানে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আপনার রাশিয়া আর ক্রোয়েশিয়া সফর শেষ করে আজকে তিনি দেশে ফিরছেন, আর সাথে সাথে শুনে যে সেনানিবাস থেকে এই পাঁচজন সেনাকে গ্রেফতার করে তাদেরকে আপনার গৃহবন্দী করে রাখা হয়েছে। শুধু এটাই না, এই পাঁচজন সেনাকে নাকি আপনার রিমান্ডে পর্যন্ত নেওয়া হবে, রিমান্ডে নিয়ে তাদেরকে আপনার জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হবে। কিন্তু কেন বা কে এই পাঁচজন সেনা? তার আগে আপনাকে জানতে হবে এই পাঁচজন সেনার ভিতরে আপনার শেখ হাসিনার মানে খুবই ক্লোজ, এটার জন্যই তারা কি গ্রেফতার করা নিছে। অন্যদিকে আপনার মিল্টন তারা বিদেশ থেকে বলতেছে যে বা আপনার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে নাকি চিফ প্রসিকিউটর উনিও পর্যন্ত মনে করেন বলতেছে যে যখন নাকি ডক্টর ইউনূস তিনি আপনার কি বলে আয়না ঘর তদন্ত করতে যায় বা আপনার দেখতে যায়, তখন সেখানে টাইম বম রাখা হয়, আর সেই টাইম বমকে বা সেই টাইম বমের আপনার ই করেই এই পাঁচজন সেনাকে গৃহবন্দী করে রাখে এবং এদেরকে রিমান্ডে পর্যন্ত নিবে। আমাদের বাংলাদেশের সেনানিবাসে বর্তমান ব্যাপক পরিমাণ আপনার মানে বিতর্ক বা একটা মানে উচ্ছৃঙ্খলা মনে করেন তৈরি হয়ে গেছে বাংলাদেশের সেনানিবাসে। এই অন্তর্বর্তীকালে সরকার এই পাঁচজন সেনাকে যে গৃহবন্দী করে রাখলো, যে পাঁচজন সেনা নাকি শেখ হাসিনার রিলেটিভ। এখন শেখ হাসিনা যদি রিলেটিভ হয় তাহলে যদি টাইম বম রাখে, মানে যখন নাকি আপনার ডক্টর ইউনূস তিনি আপনার কি বলে আয়নাঘর দেখতে গেছে, যদি টাইম বম রেখেই থাকতো তাহলে তো সেখানে ডক্টর ইউনূসের আর বেঁচে ফেরার কথা না রে ভাই, বাইচা ফেরার কথা না তো।
এখন সেনাপ্রধান তিনি দেশে আসছে, আসার পরে শুনে যে তার এই অবস্থা, হয়তোবা তিনি তার আগেই খবর পাইছে। এখন দেখার বিষয় যে সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে কি ভূমিকা রাখে। তবে আরেকটি কথা, সেটি হচ্ছে 5ই আগস্টের ঘটনা। এখন বলতে হয়, বারবার বলতে হয়, বা আসলে আইসা পড়ে ভাই, প্রসঙ্গে আইসা পড়ে, না বলে উপায় নাই তো, আইসা পড়ে। 5ই আগস্ট আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি যে ভূমিকা রাখছে বা সেনাবাহিনী যে ভূমিকা রাখছে, তাই না? আমাদের বাংলাদেশের এই জঙ্গিবাদী বা কুঠার নামে যারা নাকি এত বড় জঙ্গি একটা হামলা করছে, এদের তো বড় একটা বা ভূমিকা রাখছে বা এদের ক্ষেত্রে, তাই না? সেনাবাহিনী এর জন্য শেখ হাসিনা পতন করছে। আর এখন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে কিভাবে বিতর্ক করা যায়, কিভাবে এদেরকে সরিয়ে আপনার পাকিস্তানি সেনাবাহিনী বা এদের মোতাবেক আপনার নতুন সেনাদেরকে নিয়োগ করা যায়, এই ধরনের একটা পরিকল্পনায় মনে করেন আবদ্ধ হয়ে রয়েছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে এখন বারবার বলতে হয় আমাদের বাংলাদেশের সেনাপ্রধানের এই সম্পর্কে আসলে ভূমিকা কি বা এই বিষয়ে ভূমিকা কি? এই যে পাঁচজন সেনা, তাকে যে মনে করেন বা তাদেরকে গ্রেফতার করে এখন রিমান্ডে পর্যন্ত নিবে, এটা কি অন্তর্বর্তীকালীন সরকার পারবে? তারা তো বলতেছে যে তাদের অধীনে নাকি রিমান্ডে নেওয়া হবে। আমাদের বাংলাদেশে যে যত অপরাধ করুক ভাই, সবার বিচার আচার এক জায়গায় হয়, কিন্তু আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর ক্ষেত্রে টোটালি আলাদা। মানে সেনাবাহিনীর ভিতরে যদি কোনো কেউ গাদ্দার থাকে, যদি কেউ আপনার দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করে, তাহলে তার বিচার আমাদের সেনাবাহিনীতে যে কোর্ট আছে সেইখানে হবে, বা সেনাবাহিনীর যে মনে করেন জেল আছে সেখানে তাদেরকে আটক করে বা রেখে তারপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে যে গ্রেফতার করে আপনার গৃহবন্দী করে রাখছে, তাদের নিজ বাসায় রাখে নাই, আপনার কোনো একটা জায়গায় তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এখন তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা কি ভাই আইন কানুন মানতেছে? এই প্রসঙ্গে সেনাপ্রধান মিস্টার ওয়াকার কি বলবে? তিনি তো ওয়াদা করছে বা তিনি তো এই কথা পর্যন্ত বলছে যে আপনারা শান্ত হন, দেশের শান্তি বজায় রাখেন, বাকিটা আমি দেখতেছি, কিংবা আপনাদের জানমালের নিরাপত্তা আমি নিচ্ছি, দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা আমি নিচ্ছি, পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা আমি নিচ্ছি। তাহলে কোথায় আজকে তার সেই মনে করেন অবদান বা সেই ওয়াদা তিনি কি রাখতে পারছে? যেখানে আমাদের বাংলাদেশের আপনার পাঁচজন সেনাকে বর্তমান গৃহবন্দী করে রাখছে। আচ্ছা, আমাদের বাংলাদেশের কোনো মিডিয়া মাধ্যমগুলো তারা কেন এগুলা প্রকাশ করতেছে না বলেন তো? এগুলা ভারতের আপনার আনন্দবাজার বা আরো যে মনে করেন বড় বড় গণমাধ্যমগুলা তারা এগুলা জোর দাবি দিয়ে বলতেছে। তাদের জোর দাবিটা কি? এই যে আমরা যে এই নিউজটা করতেছি, ডক্টর ইউনূসের যদি মানে সত্যতা যদি প্রকাশ করতে চায় বা তিনি যদি শিওর হয় যে আমাদের এই নিউজটা গুজব, তাহলে তিনি সংবাদ মাধ্যমে বা সাংবাদিকদের মাধ্যমে সেই পাঁচজন সেনাকে একত্রিত করা হোক, তাদের মুখ জবানি নেওয়া হোক। আমরা ওপেন চ্যালেঞ্জ করতেছি, যেখানে আপনার ভারতের বড় বড় গণমাধ্যমগুলা তারা এভাবে পর্যন্ত মানে এতটা কনফিডেন্স নিয়ে মনে করেন আপনার সিউরিটি দিয়ে মনে করেন বলতেছে যে আমরা ওপেন চ্যালেঞ্জ করতেছি, যদি এটা গুজব হয় তাহলে এটার প্রুফ দিক ডক্টর ইউনূস। আপনার পাঁচজন সেনা কর্মকর্তাকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক যে আপনাদেরকে কি অ্যারেস্ট করে আপনাদেরকে গৃহবন্দী করা হয়েছে কিনা জিজ্ঞাসা করা হোক। সেখানে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা তারা কেউ কোনো এই ধরনের প্রচার করে নাই। কেন করে নাই? কারণ হচ্ছে তারা সবাই এদের গোলাম হয়ে গেছে অন্তর্বর্তীকালে সরকারের।
এর জন্যই এরা বর্তমানে এগুলো প্রকাশ করে না। কারণ এখন যদি আইসা এগুলো প্রকাশ করে তাহলে সামনে যে এনসিপির যে পার্টিরা আপনার নির্বাচন করতে যাচ্ছে, বাংলাদেশের জনগণ কি তাদেরকে ভোট দিবে না, বা যে মানুষগুলো বর্তমান তাদের ভালোবাসতে শুরু করছে কিংবা ভোট দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, তারা আর সেই চিন্তা ভাবনা থাকবে না, তারা চলে আসবে সেই চিন্তা ভাবনা থেকে। এটার জন্যই আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো এগুলো প্রকাশ করতেছে না। মানে যদি আপনি এক কথায় বলেন, তারা বর্তমান মানে কি বলে অন্তর্বর্তী সরকারের গোলাম হয়ে গেছে ভাই। সরি, দুঃখিত, আসলে বলতে হলো, সত্য কথা আমাকে বলতে হবে। এখন দেখার বিষয় যে পাঁচজন সেনাকে নাকি গৃহবন্দী করে রাখলো আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার, এই প্রসঙ্গে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি পদক্ষেপ নেয়, এটা হচ্ছে দেখার বিষয়। তবে আমরা জানতে চাই কেন তিনি আইন ভঙ্গ করে এই সরকার এই পাঁচজন সেনাকে গ্রেফতার করে আপনার গৃহবন্দী করে রাখলো, যেখানে সেনাবাহিনী যদি কোনো অন্যায় করে সেটা আপনার সেনানিবাসে তার বিচার হতে হবে। সেনাবাহিনীর ভিতরে যেই জেল আছে, যে কোর্ট আছে, যে ল আছে, তার মাধ্যমে তার বিচার করা হবে। কিন্তু সেখানে আপনার অন্তর্বর্তীকালে সরকার মানে এই ধরনের কোনো আইন তিনি আপনার কোনো তোয়াক্কাই করলেন না, উল্টা তার আপনার আইন মোতাবেক তার মনে করেন নিজের মন মোতাবেক আইন ধারায় তাদেরকে গৃহবন্দী করে রাখলেন। এই প্রসঙ্গে আমরা জানতে চাই, আজ পুরো জাতি জানতে চায়, যদি ওই পাঁচজন সেনা অরিজিনালি কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকে তাহলে এটার বিচারের দায়ভার নিতে হবে আপনার সেনা প্রধান হিসেবে ওয়াকারকে, অবশ্যই নিতে হবে। আজ পুরো জাতি জানতে।
এই নিউজটা গণমাধ্যমে প্রকাশিত হবার পর আপনারা কমেন্টগুলো দেখবেন, হতাশার অনেকেই মন খারাপ করেছেন, কেউ কেউ বলছেন স্যার প্লিজ আপনি এমন সিদ্ধান্ত নেবেন না, স্যার প্লিজ এদেশের রাজনৈতিক দলগুলোর সাথে আপনি অভিমান করবেন না, জনগণের সাথে আপনি অভিমান করবেন না, আপনাকে আরো 5 বছর ক্ষমতায় চাই। কিন্তু চাইলে কি আসলে ক্ষমতায় রাখা যায়? ক্ষমতায় থাকার জন্য একটা সিস্টেম আছে, একটা ওয়ে ফলো করতে হবে। দর্শক, আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ খবর হচ্ছে নির্বাচনকে আগামী ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত করার জন্য আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের কাজগুলোকে দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন বা নির্দেশনা দিয়েছেন। এখন নির্বাচন ইস্যুতে গেল মাঝখানে হঠাৎ করে আমরা দেখেছি যে কি বলা যায়, ইসলামিক দলগুলো সহ এনসিপি সহ অনলাইন ইনফ্লুয়েন্সার যারা আছেন, বড় বড় কিং যারা আছেন, একটা মোটিভ তৈরি করার মোটামুটি আমরা দেখছি, নিশ্চয়ই আপনার টাইমলাইনে আসছে যে নির্বাচন টির্বাচন বুঝি না, আগামী 5 বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় চাই। তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় চাওয়া নিয়ে গতকালকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিলেন রাস্তায় গেলে মানুষ বলে আপনারা আরো 5 বছর থাকেন, এটা নিয়ে আবার বিএনপি সমালোচনা করেছে যে উপদেষ্টাদের মধ্যে অনেকের খায়েশ হয়েছে আগামী 5 বছর যেন ক্ষমতায় থাকতে পারে। তো বিএনপির একদম হাই অথরিটি থেকে সবাই সবাই চাচ্ছে নির্বাচনটা আগামী ডিসেম্বরের মধ্যে হইতেই হবে। কেউ কেউ আবার হুঁশিয়ারি টুশিয়ারি দিচ্ছেন যে আদায় করে নেব, এরকম নানান বক্তব্য ভাষাও আসছে। অপরদিকে জনগণের মধ্যে একটা বড় অংশ যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী, শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমি অনেকেই দেখছি যে এনসিপির সমালোচক বাট ব্যক্তি ডক্টর ইউনূসের সাপোর্টার, তো এরকম যারা আছেন তারা সকলেই চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 5 বছর থাকুক, বাট তিনি জানেন যে সিস্টেমের বাইরে কোনো কাজ করলে তিনার মতন একজন ব্যক্তিত্বের ব্যক্তিত্ব নষ্ট হবে। আগামী ডিসেম্বর থেকে আপনার কি বলা হয় 2026 সালের জুন মাসের মধ্যে, মানে এখন দুইটা টাইম ফ্রেম এখানে আছে, বারবার যেহেতু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন এই ডিসেম্বরের মধ্যে যদি যারা সংস্কার মানে কমিশনগুলো আছে তারা কাজ শেষ করতে না পারে তাহলে এটা চলে যাবে আগামী জুনে, মানে জুনের মধ্যেই হয়ে যাবে, নির্বাচন শেষ হয়ে যাবে, হয়তো এপ্রিল মার্চে হতে পারে। তবে আগামী ডিসেম্বরের মধ্যেই যেন নির্বাচনকে দ্রুত গতিতে সামনের দিকে আনা যায় সেজন্য সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্দেশনা দিয়েছেন।
আজকে একটা বৈঠক হয়েছে দুইটা কমিশনের সঙ্গে। সেই কমিশনের বক্তব্যের সূত্র ধরে প্রেস উইং জানিয়েছে যে এখানে আলী রিয়াজ সাহেব এবং বদিউল আলম মজুমদার এবং কি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, তারা একসাথে এখানে বৈঠকে বসেছিলেন। তো তারা তাদের বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ সহ রাজনৈতিক দলগুলোর সাথে পৃথক আলোচনা চলমান রয়েছে। এ পর্যন্ত মোট ৮টি দলের সাথে আলোচনা সম্পন্ন হয়েছে। মানে এই বক্তব্যগুলো তারা সবকিছু সরকারের কাছে আপডেট করেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সকল কিছু শুনে তিনি বলছেন যে আগামী ডিসেম্বরে নির্বাচনের জন্য দ্রুত সংস্কারকে আগায় নেওয়া দরকার, আর যদি না হয় তাহলে সর্বোচ্চ জুনের মধ্যে নির্বাচন দিয়ে দিতে হবে। তো এটা আমরা কন্টিনিউ শুনছি। কিন্তু অভিমানের কথা বা জনতার এই যে আবদার, আপনারা গণমাধ্যমগুলোতে যেই নিউজগুলো আসছে সেখানে আপনারা নিচে কমেন্টগুলো দেখবেন। এখন গেল কয়েক মাসের মধ্যে এই লাস্ট মাসখানেক যাবত ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন সেক্টর থেকে যে কাজগুলো হচ্ছে বা এই যে সামিটের ইস্যুটা আসছে, হ্যাঁ, বিনিয়োগের ইস্যু, বিভিন্নভাবে ওনার টিমের প্রতি মানুষের একটা আস্থার জায়গা তৈরি হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। তার উপরে অনলাইনে একটা প্রচার প্রচারণা তো আছেই, এনসিপির সাপোর্টিংও আছে, অনেক কিছুই আছে। তো এই সকল কিছু মিলাইয়া একটা আবহ তৈরি হচ্ছে। বাট আমার জায়গা থেকে আমি মনে করি নির্বাচনের মাধ্যমে যদি তিনি ৫ বছর ক্ষমতায় থাকতে চান তাহলে তিনি এনসিপিতে জয়েন করুক, তারপর জনগণ ওনাকে ভোট দিলে উনি ৫ বছর না ১০ বছর থাকতে পারবে দুই টার্মে, তাই না? সেটা হওয়া বেটার, কারণ উনি একজন নোবেল লরেট ব্যক্তিত্ব। নির্বাচন না দিলে ঘুরে ফিরে আবার ওই শেখ হাসিনার গতিতেই ওনার বাংলাদেশ ছাড়তে হবে। এই কথা কে বলছে? দুদু সাহেব বলছে বিএনপির, যে যদি না যান তাহলে ৫ই আগস্টে শেখ হাসিনার কি হয়েছে এটা একটু খেয়াল রাখতে বলছে। তো নানান প্রতিবন্ধকতা আছে।
আমরা সাম্প্রতিককালে দেখতে পেলাম সেটি হচ্ছে যে আওয়ামী লীগের জন্য কিন্তু দারুণ সুখবর আসছে, সব দিক থেকে দারুণ সুখবর আসছে। কীরকম সুখবর আসছে আপনি দেখেন যে বাংলাদেশ সহ আন্তর্জাতিক মিডিয়া যে জরিপগুলো করছে এবং বাংলাদেশের বিভিন্ন বিখ্যাত বিখ্যাত সাংবাদিকরা ব্যক্তি পর্যায় পর্যন্ত যেসব জরিপগুলো করছে, সেই জরিপগুলোর মধ্যে প্রত্যেকটা জরিপের মধ্যে এগিয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। তার মানে হচ্ছে যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায়, শেখ হাসিনাকে চায়। প্রত্যেকটি জায়গাতে প্রত্যেকটি জরিপে উঠে আসছে যে বাংলাদেশের মানুষ কোথাও আওয়ামী লীগ জরিপ হচ্ছে আওয়ামী লীগকে চান না অন্য দলকে চান, মানুষ ভোট দিচ্ছে আওয়ামী লীগকে চায়। শেখ হাসিনাকে চান না অন্য কাউকে চান, মানুষ ভোট দিচ্ছে শেখ হাসিনাকে চায়। কেন মানুষ এই এত বড় একটা ঘটনার পরেও মানুষ কেন আওয়ামী লীগকে চায়, শেখ হাসিনাকে চায়? আসুন দেখি কারণগুলো কি। দেখেন যে আওয়ামী লীগের জন্য মূল সুখবরের বিষয়গুলো যে হচ্ছে যে সেটি হচ্ছে, দেখেন ৫ তারিখের থেকে বিএনপি সারা বাংলাদেশে বিএনপি এবং জামাত মিলে যে নাশকতা করেছে এবং বিএনপি এখন একটা চাঁদাবাজের দল হিসেবে পরিণত হয়েছে। এই বাংলাদেশের মানুষের কাছে বিএনপি হচ্ছে একটি চাঁদাবাজের দল। বিএনপির চাঁদাবাজিতে পুরো বাংলাদেশের মানুষ আজকে অতিষ্ঠ। কিন্তু আওয়ামী লীগ আমলে তো ১৭ বছর তো এরকম ছিল না। এই জন্য বাংলাদেশের মানুষ এখন আওয়ামী লীগকে আবার চায়, আবার শেখ হাসিনাকে চায়। তারপরে যে ছাত্রদের যেই দল, যারা প্রতারকদের দল, যারা ছাত্র জনতার সাথে ৫ই আগস্ট প্রতারণা করে তাদেরকে রাস্তায় নামিয়েছিল, তাদের যখন দেখে যে যেই ছেলেটি ১৫ টাকা ২০ টাকা করে মিল খেতে পারতো না, সিরা স্যান্ডেল এবং জুতা নিয়ে হাঁটতো, এখন সে বিশাল বড় হুড নামিয়ে গাড়ি বহন নিয়ে এলাকায় যাচ্ছে, পাঁচতারকা হোটেলে রুমে থাকছে, হেলিকপ্টার করে এলাকায় যাচ্ছে, তখন মানুষের মধ্যে প্রশ্ন জাগছে যে এগুলো কি হচ্ছে, এগুলো তো আমাদের সাথে প্রতারণা হয়েছে, আর এত টাকা কোথায় পেলো? তো ডেফিনেটলি জানেন ওরা এই টাকা কোথায় পেয়েছে, চাঁদাবাজি করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, পদ বাণিজ্য করেছে, বদলি করেছে, এগুলো করে এই টাকা কামাই করছে। এই জন্য মানুষের প্রতি এদের বিন্দু পরিমাণ কোনো আস্থা নেই, বরং ওদের প্রতি মানুষের ঘৃণা জন্ম হয়েছে। পক্ষান্তরে যেটা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা এবং ভালোবাসা বেড়েছে। এবার তারপরে সারা বাংলাদেশে যেভাবে গণগ্রেপ্তার হচ্ছে, এই গণগ্রেপ্তারের ফলে যেটি হচ্ছে যে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, আতঙ্ক হয়ে গেছে। কারণ এই সমাজে আমরা সবাই সব শ্রেণীর মানুষ বসবাস করি, একজনকে গ্রেপ্তার করলে আরেকজনের উপর এফেক্ট পড়ে, যার জন্য মানুষ এখন আবার শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকেই ফিল করছে যে আওয়ামী লীগ আমলে, শেখ হাসিনা আমলে তো এরকম দেশটা এরকম ছিল না। তারপর আপনি দেখেন যে আপনি যদি দেখেন যে গার্মেন্ট শিল্পগুলো, ব্যবসা বাণিজ্যগুলো সবগুলো বন্ধ হয়ে গেছে, শ্রমিকরা লাখ লাখ শ্রমিক বেকার হয়ে গেছে। এই শ্রমিকগুলো আজকে বলছে কি, এই শ্রমিকগুলো বলছে যে আমরা শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, আমাদের চাকরি ছিল, আমাদের ব্যবসা বাণিজ্য ছিল, কিন্তু আজকে কোথাও কোনো ব্যবসা বাণিজ্য নেই, চাকরি নেই, কোনো নতুন কোনো ইনভেস্টমেন্ট নেই, শুধু বাটপার ইউনূসের বেলকিবাজি আর বাউতাবাজি। আর পাশাপাশি শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ার সুখবর থাকার অন্যতম কারণ হচ্ছে যে শেখ হাসিনার আমলে যে উন্নয়নগুলো হয়েছে, কারো আমলে এতগুলো উন্নয়ন হয়নি। আপনি যদি দেখেন যে শেখ হাসিনার আমলে বড় বড় মেগা মেগা প্রজেক্ট হয়েছে এবং মানুষ সেইগুলোর সুফল ভোগ করছে, কিন্তু পক্ষান্তরে এই ইউনূসের আমলে কি হয়েছে আপনি দেখেন যে ইউনূস কোথাও কোনো একটি ইট লাগাতে পেরেছে? কোনো রাস্তায় একটি ইট আপনি দেখাতে পারবেন যে লাগাইতে পারছে? কোনো জায়গায় একটা বাঁশের সাঁকো নির্মাণ করতে পারছে? পারে নাই। কোথাও কোনো একটি ছোটখাটো একটি মাদ্রাসা ঘর প্রতিষ্ঠিত করতে পারছে? আপনি যদি কম্পেয়ার করেন যে 560 মডেল মসজিদের তুলনায়, পারে নাই। সেই জন্য এই দেশের মানুষ আবারও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে চায়, এই দেশের মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে চায়। প্রতিটি জরিপে বেশ উঠে আসছে বাংলাদেশের মানুষ এখন শেখ হাসিনাকে চায়। ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। বাংলাদেশে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন আমাদের যেটা করতে হবে যে সেটা হচ্ছে যে সকলকে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে জনগণের সম্পৃক্ততা বাড়াতে হবে, সকলকে রাজপথে নামতে হবে। যতই জনপ্রিয়তা বাড়ুক আর যাই হোক না কেন, আমরা কিন্তু ভাই কিছুই করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা রাজপথে নিজেদের অবস্থান নিজেরা তৈরি করতে না পারবো। তো আমি বলবো যে সবাইকে অনুরোধ করবো যে বিচ্ছিন্নভাবে আপনারা কেউ রাস্তায় না নেমে আপনারা সকলে প্রত্যেক দিন যার যার এলাকার মধ্যে যার সক্ষমতা অনুযায়ী মিছিল করেন, প্রত্যেক দিন মিছিল করেন, রাজপথে থাকুন। বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত। শেখ হাসিনার বিজয় কেউ ঠেকাতে পারবে না, বাংলাদেশ আওয়ামী লীগের বিজয়, বাংলাদেশের বিজয় কেউ ঠেকাতে পারবে না। সব জায়গার মধ্যে মানুষ আওয়াজ তুলছে, শেখ হাসিনাতে আমলে ভালো ছিলাম, শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনার আমলে আমরা সুখী ছিলাম, শান্তিতে ছিলাম।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাইরে সফরে গিয়েছিলেন, আপনারা অনেকে জানেন। সফর থেকে এসে দেখেন বাংলাদেশের কয়েকটি প্রধান সমন্বয়কদের বাংলা প্রধান কয়েকটি সেনাপ্রধানকে আটক করেছেন বাংলাদেশ পুলিশ। প্রিয় দর্শক মণ্ডলী, এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মহাবিপদের মধ্যে পড়ে গেছে। ডক্টর ইউনূস আসলে কি করতে চাচ্ছে? প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়করা কিন্তু আসল তথ্য আস্তে আস্তে ফাঁস হয়ে যেতে পারে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আপনারা ইতিমধ্যে সমস্ত প্রতিবেদন দেখে ফেলেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।